নমস্কার বন্ধুরা, Piyali's Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, খুব ভালো লাগবে। তো চলো শুরু করি। প্রথমে এক বাটি আটা, ওই বাটিরই হাফ বাটি গুঁড়ো দুধ, হাফেরও কম চামচের বেকিং সোডা আর দু চামচ ভালো ঘি দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। তারপর অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নেব নরম করে। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রাখবো। পাঁচ মিনিট পর হাতে একটু ঘি মাখিয়ে ছোট ছোট লেচি কেটে দুটো হাতের সাহায্যে স্মুথ করে বলগুলো পাকিয়ে নিতে হবে, যেন কোনো ফাটল না থাকে। একইভাবে সবগুলো করে নেব। এবার রসটা করে নেব। তার জন্য এক বাটি চিনি আর দেড় বাটি জল দিয়ে তাতে চারটে ছোট এলাচ ফাটিয়ে দিয়ে খুব ভালো করে ফোটাতে হবে। ফুটে যখন চিনিটা গলে যাবে আরও তিন চার মিনিট ফুটিয়ে নিলেই রসটা রেডি। এবার কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে অল্প গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো ছাড়তে হবে। তারপর কড়াই ধরে একটু নেড়ে দেব। তারপর একটু ভাজা হয়ে এলে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে তুলে সরাসরি রসে দিয়ে দেব। রসটা যেন গরম থাকে। তারপর ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেবো। এক ঘন্টা পর বন্ধুরা দেখো কত সুন্দর বড় বড় হয়ে গেছে আর কত সুন্দর লাগছে, এত নরম হয়েছে। বন্ধুরা, তোমাদের যদি চটজলদি মিষ্টি খেতে ইচ্ছা করে আধ ঘন্টায় এত সুন্দর মিষ্টি বানিয়ে ফেলতে পারবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।